কোন হাগলে কাম পাইছিল I লোন লই বিয়া করবার লাই, এখন এখন বলল গে ঝগড়া হইছে, হেও বলো লোন লই বলে বড় সারাসারি করা লাগবো। আর কোবালের থেকে কুত্তা মুতি দিছে নি কেন?
ভাই তোর বোধ আইছে। হ্যালো
তাইলে তো আল্লাহ বাঁচাইছিল, টিয়া গুণ তুন বাইসতাম। অন্ত বিচার আচার মিলে এর কাবিনের টিয়া খোঁজের কিতা কইতাম মাথা ধরেন না ওরা। হিতিরে বিয়া করতাম যাই হোক কাবিনের, হিতিরে বিয়া করতাম যাই হোক লোন লই বিয়া করার লাগছে। অন বলে হে লোন অন হুজদারি ন, অনগা বলে হিতিরে অন সারি দর লাগবো সংসার করতে ন, অন হিয়ে সারে দিলেও অন লোন লই এর সারর লাগবো।
হ্যালো, তুই হারস না কেন?
হ্যাঁ কি আরে আলার তালা কি আরে না ক,
না না ওই হারস না এলে মনে না বোধ আইছে।
কি পারি না ওরা, দিনে তিনবার থাবড়াই আর পারে নাকি?
ও ভাই তুই তুই গরিব মনে হয় না বেশি?
হুম হ্যাঁ,
আ
ওটা গরিব না হলে কি কিস্তি তুলি বিয়ে করতাম নি? বড় লোক হলে তো ওটা,
তুই বড় লোক কি করতি আমার বল?
বড় লোক হলে বেটা আলগা খাইতাম, আলগা।
আলগা মানে ভাই কি?
বুঝলি না ওটা আলাদা হলাই আলগা খাইতাম আলগা।
তা হালার ফালা তোর চরিত্র সমস্যা আছে।
বাড়া চরিত্র কি এর সমস্যা আছে এটা
আচ্ছা আচ্ছা তোর চরিত্র সমস্যা আছে আমি বুঝা গেছি।
কেন বুঝছ? তুই কি লগে আসিলি নি?
তোর লাগা আমি তোর লাগা আমি আবার কেন থাকবো ভাই?
তাহলে তুই আর চরিত্রের সমস্যা কেন বুঝলি?
না এ ধর যে তুই লোন লো বিয়া কি লেখা করছ ভাই? এমনে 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 মাই আসলো না দুনিয়াতে।
কেন মাইয়ারা তো বড় মাইয়ার ঘরে স্বর্ণ গয়না এখন তো লাগছে, তুই দিবি নি? স্বর্ণ গয়না দর লাগে না?
ও স্বর্ণগণা দিস তুই, স্বর্ণ স্বর্ণগণা কো।
স্বর্ণ দর লাগছে, আলতা চুনু কত কিছু দর লাগে। স্বর্ণ গয়না এখন হিতি আগে যাবে, হিতির বাপের বাড়িতে রায় দি চলে এসে।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
ও তোর কর দিদিস না ভাই?
কট মানে সিরিয়াস কট, ওটা ইচ্ছা জানি না জীবনও বিয়ে করতাম না
ও এখন তুই তুই এখন কি করবি?
ভাই। এমনি এমনি মেজাজ খারাপ আছে রে ভাই, কথাবার্তা তোর কথা এখন শুনতে মনে কর না।
ও ভাই তুই আমার একটা কথা বলবি?
হ্যাঁ ক।
তোর কোয়ালের কুত্তার মতো দিছি কেমনে ভাই?
তুই এটা আর দুঃখের ভিতর তুই হাসাই দে রে। এটা কথার কথা, কুত্তায় মুতি দিছে মানে এটা মানে কোয়াল খারাপ, এটা কয় কুত্তা মুতি দিছে মানে এটা কইলাম আমি।
ও তো গেরতে যা কোয়ালটা কোয়াল কোয়ালের মিস্ত্রি দেখা ভাই।
ভাই কি ভিতরে কি কুত্তা কি আরো বিয়ে করবি? কোয়ালে মিস্ত্রি অন দুঃখের ঠেলা না কইয়ার ওটা কুত্তা মধ্যে দিছে। আসলে কোয়ালের লগে কুত্তার লগে এগুলা মিলাইলে আসলে গুনার বাকি, কিন্তু দুঃখের ঠেলাই কর লাগে।
ও
কথার কথা কইলাম আর তুই খারাপ ভাবে নিচ্ছে, এটা কুত্তা মতো না মানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে নিতাম না, কিন্তু তুই কুত্তা কেমনে মুতলো ভাই?
I am তো অবাক।
আরে কুত্তা মানে কয় না হাগলা কুত্তা কামড়াইছে, মানে একটা কথার কথা আরই, মানে কথার কথা আর।
ও ও ভাই তুই কি পাগল?
হ্যাঁ আমি পাগল না হলে কি বিয়ে করতাম? আসলে পাগল।
ও ও আরে ভাই তুই কত টাকা ঋণ হইছে আমাকে বল।
কিল্লাই কিল্লাই তুই দিবি না টিয়া?
না ভাই আমার কাছে এত টাকা নাই তো, থাকলে তো আমি নিজেই বিয়া করতাম।
তাহলে তুই কি আর মতো লোন লই বিয়ে করবি না? তাহলে লোন ব্যবস্থা আমি করে দিই।
হালার ফালা ফকিরনি, তুই আমাকে বিপদে ফেলা বেলে বসে আছিস না? তুই কোয়া তুই কোয়ালের উপরে কুত্তার মধ্যে দিছিস তো, এলে আমার কোয়ালের উপরে কুত্তারে আনি বলাই মুইতে দেওয়া বেলে না। এ ফকিরনি।
এই বেটা যে স- এটা তো বউয়ের খারাপ দিক কইলাম বেটা, শোন আই তোর কই ভালো দিকটা বলি। তোর তো শীতে কম্বল লাগতো না, তুই গরম থাকবি সব সময়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই তুই কোন সময় যে কম্বল ছাড়ে দিবি তুই কইতে পারতি না, মানে তোর গাতে একশো একশো শক্তি থাকবে ওটা।
ও
বিয়া করার এই উপকারিতা, বিশেষ করে শীতকালে তুই রাতের একটা নয় দুইটা নয় তিনটা নয় তুই গোসল করতে লাইতে পারবি, মানে তোর শরীরে একটা হিট থাকবে, বরফের মতো হানি দিয়ে তুই গোসল করে লাগবি, তোর কাছে খুব ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ তারপরে?
তারপর মনে কর যে তুই সকালে উঠার আগে তোলা নাস্তা বানা রেডি করে রাখবো।
হ্যাঁ তারপরে?
তুই উড়ি মাত্র বগর, তুই বগর বগর করে গলার ভিতরে ঢুকাই দিয়ে খাই লাবি। এরপর আইবো কবে যে তুই কবি যে আর মাথা ব্যথা করার, তোর চুলে কিন টানি দিব,
হ্যাঁ
তরে কইছে।
আচ্ছা
তোর কবি যে আমার শরীরটা একটা টিভি দাও, শরীর টিভি দিব, মানে খুব একটা ইয়া।
হ্যাঁ
কিন্তু তুই চিন্তা করিস আ, এই সুখেতে আসিলাম, কিন্তু কনে ওরা এই মাইনকে চিবার ভিত্তে হালালে কনে ফার্ম ফুর্তি মারি আরে ওরা এই বিয়া করাই দিল, অন তাড়াতাড়িও করাইল, আর টেনশনে আছি ওরা কিতা করতাম মাথায় এমনি ঠিক থাকে না।
ও ও ভাই, ও ভাই,
পরে ভাই, হ্যাঁ ভাই,
তুই তুই যে বিয়া করছিলি, তুই আমাকে একটা কথা বলবি?
হ্যাঁ ক।
তোরে হাতেরা শাক করে বিয়া করা নাই, তুই যে গরিব।
এটা তো গেট আপ সেট আপ চলে ওটা নায়ক বজ্জুত খানের মতো, বুঝতে তো, এটা নায়ক সালমান খানের মতো চলে।
ও বাবা গো, হ্যাঁ।
তো এগুলো আরে আসলে আমি একখান ছোটখাটো চাকরিও করি, চাকরি বাকরি দেখি এগুলো মনে করছে বাবরে ওলা যে স্মার্ট, ওলা যে স্মার্ট, এগুলো চিন্তা করো না আর ঘরে বাতারিলে নাই, ওলা সুন্দর আর বুঝছো, এল্লা বলি আগলে গেছে মাইয়া, মাইয়ার মাও আগলে গেছে।
<laughs> তুই কি এগুলি সুখে বলতেছ না দুঃখে বলতেছ ভাই?
এ দুঃখে দুঃখে
ও দুঃখে হাসলে কিনলে ভাই?
হাসি না কান্দিয়ের।
ও ভাই, তোর বউরা, তোর বউ তুই কত টাকা কাবিন দিছিলি ভাই?
সাড়ে পাঁচ লাখ টিয়া,
হ্যাঁ ভাই,
সাড়ে পাঁচ লাখ টিয়া, সাড়ে পাঁচ লাখ টিয়া।
তোরে বেচলে সাড়ে পাঁচ লাখ টাকা পাবো।
বউ আসলে কি আর কইতাম, বড় তো খারাপ কইেন না, খারাপ বানাই লাইছে। আর হরির তালে তালে হরি আর বুকা খারাপ হয়ে গেছে।
ও
কি সুন্দর স্মার্ট আছে, আল্লাহর রহমত ফদ্দা করে বেড়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, বউ ইতি ফার্ম ফুর্তি মারি হরি।
আচ্ছা,
আসলে ভাই একখান উপদেশ দি, তোরা অন্তত বিয়ের বিষয় যখন খোঁজ খবর লইবা, মাইয়া সুন্দর রক কালা হোক সমস্যা না, মাইয়ার মাগা বালানি, মাইয়ার মা চাই সারে বিয়া করবা ভাই।
मगर क्यों?
এটা আসলে এই যুক্তিটা তোমাদেরকে দিচ্ছি, এটা ভালোর জন্য।
ও কিলে মায়ের মারও কি বিয়া করবো?
আরে না আড়া, গাছ ভালো হইলে ফল ভালো হইব, কথাটা বুঝ।
ও তোকে আসলে লইবে খেলামু।
আমি ভাই বুঝাই কই এটা আসলে। আর গাছ রলে বেচতি না তো, এটা ফার্ম ফুটটি মারি এ মুতুন হে মুতুন ফার্ম মারি তোরে এমনি সরকার করিয়ে লাইব।
ও
অতএব বিয়ে করতে গেলে আগে
আগে মাইয়ার মারে বিয়ে করতে না, তারপরে মাইয়ারে তাহলে
না না, ওরা সিরিয়াস মোডতে ওরা কথাতে অন্যদিকে যাবে। তোর কাছে বালার লাই কই রাইং এনে না, তোর লগে নাক বাক বকালেও হাইতাম তোর লগে। আমি কই যে তোর বিয়ে করলে অন্তত মা দেখি বিয়ে করবি, মাগা বালানি মা পর্দা করে।
মা সুন্দর তো মাইয়া সুন্দর।
আরে সুন্দর তো কই বাত নেই, দুদিন পরে সুন্দর আর অসুন্দর তুই এমনি বুঝে যাবি।
ও তাহলে কি আগে মাইয়ার মারে বিয়ে করবো না মাইয়ার বিয়ে করবো ভাই?
সুন্দরের কাছে যে বাল, কালার কাছে একটু বাল। এরে হালার তলা হাগলড়া কই কি ওরা বুঝরে কি ওরা কইয়ে দে, মাইয়ার মা বালা হইলে সা বালা হইব, মানে মাইয়া ফদ্দা করলে, মাইয়ার মা ফদ্দা করলে মাইয়া ফদ্দা করব। ওটা তুই আর কথা গান কি বুঝাই, তুই কি বুঝস?
ও তোর করে ফোদা নাই?
ফদ্দা
হ্যাঁ
ফদ্দা আছে না?
তো তাহলে আবার ফোদা লই কিলে এত কষ্ট করতেছ ভাই?
এরে ওরা আই কোন হাগল চক্কর হইলাম ভাই, তোর লগে কথা কোয়ারে বেকার। তোরা বুঝাই একটা তুই বুঝস আর একটা আড়া এচে কিলে কর রে।
তুই আমাকে বুঝতেছ না ভাই, দেখ আমি না খুব ইন্টেলিজেন্ট। ও বাবা গো, ও বাবা গো,
কি ইন্টেলিজেন্ট তুই, কি ইন্টেলিজেন্ট I তো তোর কথা শুনিয়ে বুঝি, তুই তো হাগল আড়া বুঝস না কিছু না।
দাঁড়া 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 ভাই, আমি খুব বিপদে আছি, দাঁড়া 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 দাঁড়া। আ বাঁচি গেছি ভাই, ভাই।
তুই বালা খেলস রে ওরা। তুই বিয়ে করলেও বালা খেলতে পারবি, তুই মোবাইলে তো বালা খেলো রে, বুঝতে?
ও তুই কি আমাকে চেষ্টা করে রে লোন নিয়ে বিয়ে করাইতি?
গেমে ওরা আর অফিসারের লগে ভালো পরিচয় আছে, বুঝছিস না?
আ
খালি তোর তোর লোন লো যদি আমি বিয়ে করা দিই, তুই ভাই বালার লাই তোর বুদ্ধি দিয়ে অন্তত বিয়ে শাদী করতে গেলে অন্তত মাইয়ার মার বিষয়ে বালা করে খোঁজ খবর লই তারপর বিয়ে করবি।
হ্যাঁ
আর দ্বিতীয় কথা হলো মাইয়া ফদ্দা করেনি, মাইয়া কোরআন শরীফ পড়তে পারেনি, এগুলা খবর লবে। আর আর একটা জিনিস চিন্তা করবি, মাইয়ার ভাই কি মাইয়ার বাপ মার সাথে একসাথে খায় কি না ওটাও ফলো রাখবি। কিলাই তুই মনে কর যদি হরে দুদিনে হরের দিন কবে তো তোর যুদ্ধ হয়ে যাবে লাই, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ।
এই জিনিসটা মাথায় রাখিস। আর আন্ডার তো কি সুন্দর সুখের সংসার আছিল।